সম্মানিত দর্শক, লন্ডনে জনাব Tareq Rahman সাহেবের সঙ্গে ডক্টর Muhammad Yunus এর একটি সম্মানজনক বৈঠক এবং এই বৈঠককে কেন্দ্র করে আলোচনা সমালোচনা এখন তুঙ্গে। এবং এই আলোচনা সমালোচনার প্রেক্ষিতে রাজনীতিতে নতুন হিসাব এবং নতুন মেরুকরণ শুরু হয়ে গেছে। ফলে গত 10 মাস এই রাজনীতির অঙ্গনে যে উত্তাপ ছিল, এই রাজনৈতিক অঙ্গনে যে হিসাব ছিল, নিকেশ ছিল, এখন এই জুন মাসের 15 তারিখের পর থেকে নতুন করে সবাইকে ভাবতে হবে এবং নতুন করে সবাইকে সবকিছু শুরু করতে হবে। সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, কিন্তু তার আগে বলে নিই, যখন ডক্টর Muhammad Yunus সাহেব আসলেন ক্ষমতাতে, আপনারা যারা আমার অনুষ্ঠান দেখেন, সেটা মূলধারা টেলিভিশনগুলো বলেন বা পত্রপত্রিকা আমার লেখালেখি অথবা বিভিন্ন গণমাধ্যমে যে আমার সাক্ষাৎকারগুলো হয় বা আমার নিজের ইউটিউব চ্যানেলে, আমি একটা জিনিস প্রথম দিন থেকে বলে আসছি, সেটা হলো ডক্টর Muhammad Yunus এবং তার সরকারের যারা কর্তা ব্যক্তি, তাদের সকলেরই উচিত দেশের প্রধানতম রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সঙ্গে একটা ইন্টারপার্সোনাল রিলেশনশিপ গড়ে তোলা, যেখানে কোনো ইগো থাকবে না, একেবারে খোলামেলা। এটাকে আমরা ফেলোশিপ বলি। তো সেক্ষেত্রে ধরুন আওয়ামী লীগ তো দৃশ্যপটে নেই, নিষিদ্ধ বলেন আর জুলাই আগস্ট বিপ্লবে পরাজিত শক্তি বলেন, কিন্তু যে সকল প্রধান রাজনৈতিক দল এখন পর্যন্ত নিষিদ্ধ নয়, যেমন ধরুন আওয়ামী লীগের সহযোগী যে দলগুলো, সেক্ষেত্রে জাতীয় পার্টি, জাসদ থেকে শুরু করে, মানে আপনি সবাইকে শত্রু বানাতে পারবেন না, আপনি একজনকে টার্গেট করে বাকি সবাইকে আলাদা করে দিন, তাহলে শূন্যতাটা কম হবে। এই কথাগুলো কিন্তু আমি প্রথম দিন থেকে বলে আসছিলাম। 2 নম্বর হলো যে এই মুহূর্তে রাজনীতিতে দুটো গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার রাজনীতিতে, একটা হলো বিএনপি এবং আরেকটা হলো জামাত। তো আমি চেয়েছিলাম যে জামাতের সঙ্গে এবং বিএনপির সঙ্গে ডক্টর Muhammad Yunus এর সম্পর্কটা পারিবারিক হোক। ডক্টর Muhammad Yunus সাহেব লন্ডন গিয়ে Tareq Rahman সাহেবের সঙ্গে বৈঠক করুন, একথা আমি বহুবার বলেছি। বেগম খালেদা জিয়ার বাসায় উনি যান, সম্পর্কটা স্বাভাবিক হোক এবং একান্ত পারিবারিক হোক। একই সঙ্গে তিনি জামাতের অফিসে যান, বারবার জামাত তাদের অফিসে যাবে, এটা অনেকটা কর্তৃত্ববাদী হয়ে যায়। রাজনীতিতে এই জিনিসগুলো, এই ইগো থাকে না। এখানে দেখা গেল যে জামাত বা অন্যান্য রাজনৈতিক দলের যারা শীর্ষ নেতা, তাদের কারোর মধ্যে কিন্তু এই ইগো নাই। যখন তাদের প্রয়োজন তারা কিন্তু লজ্জা শরম ত্যাগ করে প্রতিপক্ষের সাথে, শত্রুর সঙ্গে সমঝোতায় বসতে হচ্ছে। তো প্রধান উপদেষ্টার যে পদ এবং পদবি, এটা মূলত একটা পলিটিক্যাল পোস্ট অ্যান্ড পোর্টফোলিও। 2 নম্বর হলো যে এর সঙ্গে জনগণের আশা আকাঙ্ক্ষা যুক্ত হয়েছে, বিশেষ করে এই জুলাই আগস্ট বিপ্লবের কারণে। ফলে এটা যে কেবল একটা পলিটিক্যাল পোস্ট অ্যান্ড পোর্টফোলিও তা নয়, তার সঙ্গে সঙ্গে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার একটা বিরাট অংশ এইটাকে কেন্দ্র করে রয়েছে। ফলে এখানে আম জনতার সঙ্গে সম্পর্ক রক্ষা করতে হলে ইগো থাকা চলবে না, ব্যারিয়ার থাকা চলবে না।
অতীতে আমরা জাস্টিস হাবিবুর রহমান সাহেবকে দেখেছি এই ক্ষেত্রে সবচেয়ে সফলতম, মানে তিনি কোনো অবস্থাতেই তার অফিসের সঙ্গে জনগণের এবং পলিটিক্যাল যে শক্তিসমূহ রয়েছে সেটা কোনো দূরত্ব ছিল না। ফলে ইতিহাসের সবচেয়ে সুন্দর একটা নির্বাচন এবং একটা তত্ত্বাবধায়ক সরকার উপহার দিয়ে এই ঢাকা শহরে কোনো রকম রাষ্ট্রীয় প্রোটোকল ছাড়া রমনা পার্কে খুব সকালবেলা প্রাতঃভ্রমণ করেছেন, সন্ধ্যার পরে প্রাতঃভ্রমণ করেছেন, বিকেলবেলা হেঁটেছেন, সাধারণ মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন এবং মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত জাতির মন এবং মননে সম্মান এবং মর্যাদার সর্বোচ্চ শিখরে ছিলেন জাস্টিস হাবিবুর রহমান। কারোর সাথে দ্বিধাদ্বন্দ্ব, শত্রুতা তৈরি হয়নি। বিচারপতি শাহাবুদ্দিন সাহেব ভালো নির্বাচন করেছেন, কিন্তু তিনি আওয়ামী লীগের রাষ্ট্রপতি হওয়ার কারণে আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্কটা শেষ পর্যন্ত ভালো যায়নি। আবার লতিফুর রহমান সাহেব নির্বাচন করেছেন, ভালো করেছেন, কিন্তু তার কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না। একমাত্র জাস্টিস হাবিবুর রহমানের কার্যকাল, মেয়াদকাল, তার কর্মকাণ্ড পুরো পিউপিল ছিল এবং এই বিষয়টি ডক্টর Muhammad Yunus খুব ভালো করে জানেন। তার সঙ্গে জাস্টিস হাবিবুর রহমানের সম্পর্ক খুব ভালো ছিল। তো সেদিক থেকে আমার এক্সপেকটেশন ছিল যে উনি ওইরকম কিছু একটা করুন, সবার সাথে খোলামেলা চালচলন করুন এবং পরবর্তীতে তিনি গ্রামীণ ব্যাংকের মানুষ হয়ে থাকুন, নোবেল লরিয়েট হয়ে থাকুন এবং আমজনতার মানুষ হয়ে থাকুন। তো এই এক্সপেকটেশন থেকে কথাগুলো আমি বলেছিলাম এবং যখন আমি দেখলাম যে বিপরীতে সব কিছু হচ্ছে, সঙ্গত কারণেই সমালোচনামুখর হয়েছি একেবারে সেই আগস্টের 10 তারিখ থেকে। আমার যারা ঘনিষ্ঠজন ছিলেন তারা প্রথম দিন থেকে আমাকে অনেকে নিষেধ করেছেন, অনেকে বলেছেন, যারা আমাকে পছন্দ করেন না তারা গালাগাল করেছেন, ভীষণ রকমভাবে আমাকে একজন আনপ্রেডিক্টেবল মানুষ হিসাবে বর্ণনা করার চেষ্টা করেছেন। কিন্তু তারপরে আমি আমার যে সমালোচনা সেটার ধারাবাহিকতা বজায় রেখেছি এবং এখন পর্যন্ত আমি সেটার উপরে আছি। তো সেই দিক থেকে জনাব Tareq Rahman সাহেবের সঙ্গে ডক্টর Muhammad Yunus এর যে বৈঠক, এটি একটা প্রস্তাবনা ছিল। এই বৈঠকটি যদি 2024 সনের জুলাই আগস্ট বিপ্লবের পরপর সেপ্টেম্বর অক্টোবরে হতো, আজকের এই সমস্যাগুলো একটু তৈরি হতো না, এখন যা কিছু হচ্ছে। এবং নির্বাচনটি যদি ফেব্রুয়ারি মাসে হতো, তাহলে আজকে যে বিষয়গুলো নিয়ে বিতর্ক হচ্ছে এবং যে অনিশ্চয়তা দেখা দিয়েছে তার একটিও হতো না এবং ডক্টর Muhammad Yunus সকলের মাথার মুকুট হয়ে তিনি থাকতে পারতেন। কিন্তু এখন ঠিক সেম কাজটা তিনি করলেন, কিন্তু বহু বছর পরে। ফলে কি হলো, তিনি নতুন বন্ধু হিসেবে বিএনপিকে কাছে নিলেন বটে, কিন্তু মধ্যে একটা সরল রেখা রয়ে গেছে, একটা সামন্তরাল রেখা রয়ে গেছে। উভয়ের মনের মধ্যে অবিশ্বাস, অনাস্থা, ভয় কাজ করছে এই তাদের বন্ধুত্বের মধ্যে। অন্যদিকে তার সঙ্গে যাদের কৌশলগত মিত্রতা হয়েছিল গত 10 মাসে, সেই কৌশলগত মিত্ররাও এখন এলোমেলো হয়ে গেছেন। তারা সিদ্ধান্ত নিতে পারছেন না, তাদের অভিমানে বুক একেবারে যাকে বলে স্তব্ধ হয়ে আছে। তাদের পঞ্চ ইন্দ্রিয় রাগে, ক্ষোভে, ক্রোধে, অভিমানে মানে রীতিমতো ফুলে গেছে।
এর বাইরে ক্ষমতার যে কেন্দ্রগুলো ছিল, সেই ক্ষমতার কেন্দ্রগুলো হঠাৎ করে হাই ভোল্টেজ হয়ে গেছে। যেমন ক্যান্টনমেন্ট একটা ক্ষমতার কেন্দ্র, গণভবনের বাইরে বঙ্গভবন একটা ক্ষমতার কেন্দ্র, সচিবালয় সেক্রেটারিয়েট একটা ক্ষমতার কেন্দ্র, সুপ্রিম কোর্ট একটা ক্ষমতার কেন্দ্র, যমুনা একটা ক্ষমতার কেন্দ্র। এখন এই কেন্দ্রগুলোর সঙ্গে যে পারস্পরিক যোগাযোগ ছিল কিংবা তাদের মধ্যে রেষারেষি ছিল, তাদের মধ্যে একে অপরকে নিয়ন্ত্রণ করার, একে অপরকে ওন করার ভালোবাসার যে একটা রসায়ন তৈরি হয়েছিল গত 10 মাসে, ঠিক এই বৈঠকের পরে সবগুলো থমকে গেছে এবং সবাই যার যার জায়গায়, মানে কোনো রকম আপনি যারা বিদ্যুৎ বিভাগে কাজ করেন তারা জানেন যে কোনো একটি বিদ্যুৎ প্ল্যান্টে যখন বিদ্যুৎ উৎপন্ন হয়, ধরুন 10,000 ভোল্টের বিদ্যুৎ পরিবাহনের জন্য একটা সঞ্চালন লাইন, আর বিদ্যুৎ সেখানে তৈরি হচ্ছে 10 মেগাওয়াট। তো 10,000 মেগাওয়াট বিদ্যুৎ বা 10 মেগাওয়াট বিদ্যুৎ তৈরি হচ্ছে একটা পাওয়ার প্ল্যান্টে, এবং সেখান থেকে বিদ্যুৎ যে সঞ্চালন লাইনে এসে সেটা হয়তো 10,000 ভোল্ট বা 22,000 ভোল্ট, ওই ভোল্টে চলছে। হঠাৎ করে কোনো একটা পরিস্থিতির কারণে দেখা গেল যে সঞ্চালন লাইনটা বন্ধ হয়ে গেছে। তো সঞ্চালন লাইনটা বন্ধ হয়ে যাওয়ার কারণে কি হলো, কিন্তু পাওয়ার প্ল্যান্টটা বন্ধ হয়নি। পাওয়ার প্ল্যান্ট সেই 10,000 বা 10 মেগাওয়াট বিদ্যুৎ সেখানে তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যখন আপনি সঞ্চালন লাইনটা আবার যুক্ত হয়ে যায়, তাহলে সেখানে কি ধরনের প্রতিক্রিয়া তৈরি হবে? এখন এই পাওয়ার হাউসগুলোর যার যার পাওয়ার সেটা এক্সট্রিম পর্যায়ে এই জুন মাসে তারা পাওয়ার উৎপন্ন করছে, কিন্তু তাদের মধ্যে যে সঞ্চালন লাইনটা ছিল অতীতে, সেই সঞ্চালন লাইনটা এর সঙ্গে বির, বির সঙ্গে সির, সির সঙ্গে ডির সব এলোমেলো হয়ে গেছে। ফলে কি হলো, এই যে সঞ্চালন লাইনটি এখন নতুন করে তাদেরকে আবার পুনঃস্থাপন করতে হবে। এখন পুনঃস্থাপন করতে গেলে আগে তো বিদ্যুৎ স্টেশনগুলো বন্ধ করতে হবে, মানে পাওয়ারটাকে জিরো করতে হবে। আর এইভাবে যদি হাই ভোল্টেজ নিয়ে আবার পুনঃসংযোগ স্থাপন করতে হয় তাহলে কি হবে, বিদ্যুৎ কেন্দ্র জ্বলে যাবে, যারা এই সংযোগ স্থাপন করতে যাবেন তারা পুড়ে ছারখার হয়ে যাবে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো যার জন্য এরকম একটা হাই ভোল্টেজ নিয়ে হঠাৎ করে এই সঞ্চালন লাইনটা আগে যেটা এর সঙ্গে বিশ ছিল, বির সঙ্গে সির ছিল, এখন এটা যদি এর সঙ্গে সির হয়ে যায়, সির সঙ্গে ডির হয়ে যায়, যারা জ্যামিতি মানে বা চতুর্ভুজ কিংবা যারা বর্গক্ষেত্র এগুলো নিয়ে লেখাপড়া করেছেন তারা সেই ত্রিভুজ, চতুর্ভুজ, রম্বস, এদের কৌণিক দূরত্ব এবং সেখানে অ্যাঙ্গেল, এখানে এ বি সি ডি এগুলোর বিভিন্ন বাহুর যে যোগাযোগ, এই সম্পর্কে আপনারা খুব ভালো করে জানেন। এখন তদ্রূপ ডক্টর Muhammad Yunus এর সঙ্গে এই সময়টাতে একেবারে রিয়েলিটি সাদামাটা কথা যদি বলি, তাহলে ক্যান্টনমেন্টের সাথে সম্পর্ক ভালো যাচ্ছিল না।
সেই দিক থেকে অনেকে বলার চেষ্টা করছিলেন যে ক্যান্টনমেন্টের একটি অংশ হয়তো ভারতকে সমর্থন জানায়, আরেকটি অংশ জামাতকে সমর্থন জানায়, আর জামাতকে যারা সমর্থন জানায় তারা মূলত ডক্টর Muhammad Yunus এর শুভার্থী। কারা জানায় কি জানায় আমি জানি না, বাট এইভাবে কিন্তু কথাবার্তা হচ্ছে। আর যখন ক্যান্টনমেন্ট থেকে বলা হলো যে ডিসেম্বর মাসেই একটা নির্বাচন হবে আর জানুয়ারি মাসের 1 তারিখে আমরা একটা নতুন সরকারকে ক্ষমতায় দেখতে পাবো, এবং এই কথার সঙ্গে জনাব Tareq Rahman সাহেবের যে বক্তব্য, ডিসেম্বরে নির্বাচন হতে হবে ফাইনাল এবং এর বাইরে কোনো কথা নেই, এতে স্পষ্টতই বোঝা যাচ্ছিল যে উত্তরপাড়া অর্থাৎ ক্যান্টনমেন্টের সঙ্গে বিএনপির একটা সংযোগ, সেটা বাক্যের হোক, হৃদয়ের হোক, মন এবং মননের হোক, এটা হয়ে গেছে, উভয়ের ভাষা মিলে গেছে। তো যখন উভয়ের ভাষা মিলে গেছে তখন সেখানে আরেকটি সংযোগ, সেটা অবশ্যই ছিন্ন হয়ে গেছে। তো ছিন্ন হয়ে যাওয়ার কারণে যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া আমরা দেখেছি, যা কিনা আমাদের পুরো রাজনীতির অঙ্গনকে উত্তাল করে ফেলেছিল ঈদের আগে, ঈদুল আজহার আগে। আমরা সেটা ঢাকা সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে দেখেছি, আমরা সেটি প্রধান উপদেষ্টার বাসার সামনে দেখেছি, আমরা সেটা শাহবাগে দেখেছি। সেটা আওয়ামী লীগ নিষিদ্ধকরণ বলেন, মেয়র পদের সাথে নিয়োগ বলেন, কিংবা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি, যাই বলেন না কেন, পুরো সব কিছু ওই গত 10 মাসের যে সঞ্চালন লাইন এবং 10 মাসে যে শক্তিগুলো তারা তাদের পাওয়ার স্টেশনে সঞ্চয় করেছিল, সেইভাবে কিন্তু মানে যাকে বলে সঞ্চালন লাইনে বিদ্যুৎ প্রবাহ অব্যাহত ছিল। কিন্তু এই ডক্টর Muhammad Yunus এবং জনাব Tareq Rahman সাহেবের বৈঠকের পর সমস্ত পাওয়ার হাউজের যে ইন্টারকানেক্টিভিটি, এটা এখন নতুন করে রিকানেক্ট করতে হবে। এখন সেই রিকানেকশন করতে গিয়ে কার সঙ্গে কার সম্পর্ক হবে, এটা এলোমেলো হয়ে গেছে। অর্থাৎ জামাতের সঙ্গে ডক্টর Muhammad Yunus এর সম্পর্ক, তারপর বিএনপির সঙ্গে উত্তরপাড়ার সম্পর্ক, তারপর দেশের বাইরে ভারত, পাকিস্তান, চীনের সঙ্গে অন্যান্য যে সকল পাওয়ার স্টেশন রয়েছে তাদের যে সম্পর্ক, এইগুলো এখন নতুন হিসাব নিকাশ শুরু হয়েছে। এবং সেই হিসাব নিকাশের কারণে জুন মাসে মানে সবাই স্তব্ধ থাকবে, পাওয়ার কেন্দ্রগুলো শুধুমাত্র পাওয়ার উৎপন্ন করবে, কিন্তু সঞ্চালন লাইনে সেগুলো যুক্ত না হওয়ার কারণে পুরো জুন মাসটা একটা গুমোট অবস্থা চলে যাবে। অর্থাৎ এই যে আমি যখন ভিডিও করছি আজকে জুন মাসের 15 তারিখ, তো এই জুন মাসে সব কিছু নিশ্চুপ থাকবে। জুলাই মাসে এসে যখন এই পাওয়ার হাউসগুলো তাদের রাষ্ট্র পরিচালনার জন্য, নির্বাচন পরিচালনার জন্য, দেশ চালানোর জন্য একে অপরের সহযোগিতা লাগবে এবং কানেক্টিভিটি লাগবে। এই কানেক্টিভিটি করতে গিয়েই সেখানে ফায়ার, ক্রস ফায়ার, এরপরে সেখানে অন্য যে সকল জিনিসগুলো হবে, যে ট্রান্সমিশন, ক্রস ট্রান্সমিশন, বিদ্যুৎ প্রবাহ এবং এন্টি প্রবাহ, এসব মিলিয়ে জুলাই মাসটা কি যে হবে আমরা কিন্তু বলতে পারছি না।
ফলে জনাব Tareq Rahman সাহেবের যে বৈঠকটি এই সময়টিতে হল, এটি বিএনপির মধ্যে খুব আনন্দের বন্যা তৈরি করেছে এবং নিঃসন্দেহে doctor Muhammad Yunus now one of the happiest man. তিনি সেখান থেকে ফিরে এসেছেন সন্তুষ্ট চিত্ত এবং সেটাই স্বাভাবিক বিষয়। কিন্তু যেহেতু তার দীর্ঘদিনের বন্ধু, গত 10 মাসের বন্ধু যারা আছেন তারা বিএনপির তুলনায় ছোট, অগুরুত্বপূর্ণ, কিন্তু তারা যে ক্ষমতার যে সঞ্চালন লাইন, সেই সঞ্চালন লাইনে তারা ডক্টর Muhammad Yunus কে সচল রেখেছেন। সেই জায়গাগুলোতে যখন আবার এরর তৈরি হয়ে যাবে, তখন ডক্টর Muhammad Yunus এর জন্য আসলে সমস্যা তৈরি হবে। আবার অন্যদিকে বিএনপি গত 10 মাসে যে সকল কথা বলেছে, রাতারাতি সেখানে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে তাকে জামাতের ভাষায়, জামাত যেভাবে গত 10 মাসে বা এনসিপি গত 10 মাসে যেভাবে ডক্টর Muhammad Yunus এর প্রতিটি কাজকে সমর্থন করেছে এবং তার কাজকে এগিয়ে নেওয়ার জন্য তারা যেভাবে লজিস্টিক সাপোর্ট দিয়েছে, সেই সাপোর্টটা যদি এখন বিএনপিকে দিতে হয় তাহলে বিএনপির যথেষ্ট সমস্যার সৃষ্টি হবে, পাবলিক ইমেজ ক্ষুণ্ণ হবে, বদনাম হবে, দুর্নাম হবে এবং আরও অপ্রত্যাশিত অনেক তাদের যে পাওয়ারের সাথে যে কানেক্টিভিটি, সেই কানেক্টিভিটি নষ্ট হয়ে যাবে। আর এসব কিছু যখন হবে তখন সঙ্গত কারণে যারা পরাজিত হয়েছে তারা দূরে থাকলে খুশি হবে, সুযোগ থাকলে কাছে আসবে, আর যদি আরও সুযোগ থাকে তাহলে তারা ইন্টারভেইন এটা করার জন্য সর্বস্ব চেষ্টা করবে। ফলে কি হলো, এই যে ক্ষণিকের আনন্দ, জনাব Tareq Rahman সাহেব এবং জনাব ডক্টর Muhammad Yunus সাহেবের যে শীর্ষ বৈঠক, এই ক্ষণিকের আনন্দকে যদি স্থায়ী করতে হয় তাহলে এই দুই নেতাকে অবশ্যই অবশ্যই তাদের যারা বন্ধু রয়েছেন সেই বন্ধুদের সঙ্গে পারস্পরিক সংযোগটা তৈরি করে দিতে হবে। ডক্টর Muhammad Yunus এর বন্ধুদেরকে অবশ্যই বিএনপির বন্ধু বানাতে হবে, আর বিএনপির যারা বন্ধু রয়েছেন তাদেরকে অবশ্যই ডক্টর Muhammad Yunus এর বন্ধু যারা আছেন তাদের বন্ধু বানিয়ে দিতে হবে। ছোট ছোট রাজনৈতিক দলগুলো যারা ডক্টর Muhammad Yunus কে প্রাণ দিয়ে ভালোবেসেছেন, আবার ছোট ছোট রাজনৈতিক দলগুলো যারা জনাব Tareq Rahman সাহেবকে দেহ দিয়ে, প্রাণ দিয়ে, মন দিয়ে ভালোবেসেছেন, তার কল্যাণের জন্য তারা জীবনকে বাজি রেখেছেন সেই জুলাই আগস্টের বিপ্লবের শুরু থেকে আজ অবধি। তো সেখানে আমদুধ যদি মিশে যায়, মধ্য থেকে তারা যদি আমের আটি বা বিচি হয়ে আলাদা হয়ে ডাস্টবিনে চলে যায়, তারা সহজে ছেড়ে দেওয়ার পাত্র না। একটা ছোট পিঁপড়া, আপনি তাকে যখন আক্রমণ করবেন, যখন দেখে বেঁচে থাকার কোনো আশা নেই, সর্বশক্তি দিয়ে আপনাকে একটা কামড় দেবে। তো সেই দিক থেকে বন্ধুদের যে কামড়, এটা উভয় নেতার জন্য এবং উভয় নেতার যে ক্ষমতার পাওয়ার হাউস রয়েছে সেই পাওয়ার হাউসের জন্য খুবই ক্ষতিকর। এর কারণ হলো বন্ধুরা বা পারিবারিক যারা লোকজন রয়েছে তারা একটি পাওয়ার স্টেশনের যে সার্কিটগুলো রয়েছে তারা চিনেন, সংযোগগুলো তারা খুব ভালো করে জানেন এবং কিভাবে সেখানে শক্তি উৎপন্ন হচ্ছে, কিভাবে সেটা অ্যাক্টিভ হচ্ছে এবং রিঅ্যাক্টিভ হচ্ছে এবং প্রোঅ্যাক্টিভ হচ্ছে, সেটা বিএনপির ঘনিষ্ঠজন এবং ডক্টর Muhammad Yunus সাহেবের ঘনিষ্ঠজন খুব ভালো করে জানেন। কাজেই এটা যদি একটা নেগোসিয়েশনের জায়গায় না আনা যায়, বন্ধনটা হতে হবে শুধুমাত্র দুই নেতার বন্ধন হলে হবে না, দুটো গোষ্ঠীর এবং দুটো জোটের, আলটিমেটলি দুটো জোট, ডক্টর Muhammad Yunus এর জোট এবং বিএনপির জোট, জনাব Tareq Rahman সাহেবের জোট। এদের মধ্যে যদি আগামী 2 সপ্তাহের মধ্যে বৃহত্তর এরকম একাধিক বৈঠক না হয়, তাহলে এই এরকম একটা সুন্দর দৃশ্য যা আমরা লন্ডনে দেখেছি এবং যেটা নিয়ে সবাই খুব আশাবাদী, এটি সকলের জন্য লায়াবিলিটিস হয়ে যাবে এবং বুমেরাং হয়ে যাবে।